আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ফ্যাশন ডেলি থেকে খুব সুন্দর সুন্দর কিছু কালারফুল ওভারকোট নিয়ে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো আজকে প্রথমে হচ্ছে এই রেড কালারের ওভারকোটটা দিয়ে স্টার্ট করছি।
লাল।
এটার আরো কালার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখিয়েছি, বাট রেডটা যেহেতু নতুন আসে এটা আগে দেখাচ্ছি।
এটা কিন্তু বেল্ট নেই।
এটা বেল্ট নেই,
না, এটা বেল্ট নয়।
বাটন আছে, 6 বাটনে দেখতে পাচ্ছেন। এটা সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
36 থেকে 46, লং হবে 42,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবল, লং হবে 42। ডিজাইনটা খুবই সুন্দর, মানে কালারটা অনেক বেশি সুন্দর।
100% Korean export quality,
আর এটা 100% কোরিয়ান এক্সপোর্ট কোয়ালিটির কাপড়, ভিতরে ফিনিশিং নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা যদি আপনারা বাটন ওপেন করে পরেন, যাদের বডি 48-50 তারাও পরতে পারবেন, ঠিক আছে।
48-50।
আমি পার্সোনালি কিন্তু বাটন ওপেন করে পরে থাকি, ঠিক আছে। খুব সুন্দর এটা, আমি নিজেও একটা নিবো আজকে রেড কালারটা। এটা আমার কালারটা খুবই ভালো লেগেছে, মানে অ্যাট্রাকটিভ একটা রেড কালার।
শেষ।
সাইডে পকেট আছে, পকেটটা কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন। এবার এটা প্রাইসটা বলে দিই, 1600 টাকা।
1600।
এত সুন্দর একটা কালার ভিউয়ার্স। এই রেটটা যদি আপনারা আচ্ছা, এই রেটটা যদি আপনারা শোরুমে যান 2200-2500 দিয়ে কিনতে হবে, ঠিক আছে।
এটা একটু ভারী হবে। হ্যাঁ, আমাদের কাছ থেকে নিয়ে শোরুমরা বিক্রি করবে।
এই যে যেহেতু ভাইরা হোলসেলার, এই জন্য দিচ্ছে 1600 টাকায়।
এটা কিন্তু একটু ভারী, এই কাপড়টা একটু ভারী।
আর রেটটার চেয়ে এইটা কিন্তু কাপড়টা হেভি কাপড় হবে, ঠিক আছে। এই কাপড়টা হেভি হবে, এটার সাথে আবার কোমরে ম্যাচিং বেল্ট আছে। এটার দাম কত পড়ছে?
সেম 1600, সেম 1600।
1600 টাকা। আচ্ছা, দেন এইটা একটা আছে সেম।
Body size long সব সেম।
আচ্ছা, এইটা একটা আছে মেরুন কালার, গলার ডিজাইনটা চেঞ্জ,
এটা হচ্ছে আমাদের হচ্ছে ভাইরাল ডিজাইন।
ভাইরাল ডিজাইন। এই গলার ডিজাইনটার জন্য প্রচুর হিট এটা।
জি,
কালারটা সুন্দর মেরুন কালার, সাথে আছে বেল্ট, ম্যাচিং বেল্ট হবে। এটার দাম পড়বে 1600 টাকা।
দুইটা কালার, সেম প্রাইস। জি,
ওকে, আরেকটা কালার হবে ব্ল্যাক, সেম দাম।
আবার অনেকে এগুলো লোকাল গুলো দেখে কিন্তু 800-900 টাকা, তাদেরটা আবার আমাদেরটা মিলাবেন।
আচ্ছা, মিলাবেন না, এটা আলাদা কোয়ালিটি, মানে এটা হচ্ছে আপনার কাপড়টা টোটালি বাহিরের, ঠিক আছে,
এমনও কাস্টমার আছে এগুলো হাতে নেওয়ার পর বলছে ভাই এত রিজনেবল কিভাবে দিচ্ছে।
কোয়ালিটি অনুযায়ী। ওকে, প্রাইস পড়বে 1600।
হ্যাঁ, যে কোয়ালিটি অনুযায়ী এত কমে। হ্যাঁ, এই যে লং 42, বডি সাইজ 36 থেকে 44 সবগুলোই।
ওকে, সো সাথে বেল্ট। আচ্ছা, আমি একটু বলে দিই, বডি সাইজ 36 থেকে 44, আর লং হবে 46।
জি, 46, 46, হ্যাঁ, বডি সাইজ 36 থেকে 46, লং হচ্ছে 42।
আচ্ছা, আর বডি সাইজ 42। আচ্ছা, আর যদি হচ্ছে বাটন ওপেন করে পরেন সেক্ষেত্রে আপনারা হচ্ছে 48-50 বডিও পড়তে পারবেন। তো চলে আসবেন ফ্যাশন ডেলিতে, যেটা হচ্ছে 3/80 ইস্টার্ন চারতলাতে।
জি।
আর ফোন নাম্বার হচ্ছে আপনার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।